এর আগের একটি ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম দু হাজার দুই সালের পুরনো ভোটার লিস্ট আপনারা কিভাবে ডাউনলোড করবেন। আজকের ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো এর থেকেও পুরনো লিস্ট উনিশশো বাহান্ন থেকে উনিশশো একাত্তর সালের যে ভোটার লিস্ট রয়েছে, যেগুলো আপনাদের পূর্বপুরুষ বা বাপদাদার যে ভোটার তালিকা, সেগুলো আপনারা কীভাবে বের করবেন, সেই সমস্ত প্রসেসটা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তো ভিডিওটিতে অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। যারা চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো প্রথমত আপনারা গুগলে গিয়ে টাইপ করবেন, এখানে আমি লিখেছি উনিশশো একাত্তর voter list download, এইভাবে আপনারা লিখতে পারেন, অথবা Old Voter List লিখেও আপনারা সার্চ করতে পারেন। সার্চ করার পরে দেখবেন এখানে একটা অপশন রয়েছে ওল্ড ইলেকশন রোল, এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে দেখবেন old election roll of West Bengal, West বেঙ্গলের পুরনো যে ভোটার তালিকা সেগুলো এখানে দেওয়া হয়েছে। এখানে দিয়ে দেওয়া হয়েছে উনিশশো বাহান্ন থেকে উনিশশো একাত্তর সাল অবধি আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো এই পেজটা একদম নিচের দিকে স্ক্রল করবেন, এখানে সমস্ত ডিস্ট্রিক্টের নাম দেওয়া রয়েছে। তো আমি এখানে আমাদের যে ডিস্ট্রিক্ট রয়েছে ওয়েস্ট দিনাজপুর, এখান থেকে বের করব। এখান থেকে দেখতে পাচ্ছেন ক্লিক করার পরে কোন কোন সালের আপনি বের করতে পারবেন সেই সালগুলো এখানে দেওয়া হয়েছে। তো এখানে আমি উনিশশো একাত্তর এই সালে ক্লিক করলাম। আপনি চাইলে যে কোনো একটা সালে আপনি ক্লিক করতে পারেন। এইভাবে আপনাদের সামনে তারপরে সমস্ত পিডিএফগুলো চলে আসবে। এখানে আপনার যে ব্লক বা আপনার যে বিধানসভা রয়েছে সেই নামগুলো থাকবে, এখানে আপনি ক্লিক করবেন। ডবল ক্লিক করলে এখান থেকে আপনি দেখতে পারবেন কত সালের লিস্ট এখানে আপনি ডাউনলোড করছেন এবং কতগুলো পেজ আছে, সম্পূর্ণ বিষয়গুলো এখান থেকে আপনি দেখতে পারবেন। এখান থেকে আপনি ডাউনলোডের একটা অপশন পাবেন, ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করলে আপনার সামনে পেজটা ডাউনলোড হয়ে যাবে। তারপরে সেই পিডিএফটার মধ্যে আপনি একের পর এক সম্পূর্ণ পেজগুলো আস্তে আস্তে দেখবেন। দেখবেন সেখানে জেলার নাম রয়েছে, সেখানে কোন থানা এবং কোন অঞ্চল, সেই অঞ্চলের নামও আপনি দেখতে পারবেন। দিয়ে এখানে সিরিয়ালি সেই ব্যক্তিদের নাম যারা সেই সময় ভোটার তালিকায় ছিলেন তাদের নামগুলো রয়েছে, তার পাশে বাবার নাম অথবা হাজবেন্ড নেম এখানে আপনারা দেখতে পারবেন। তো এই লিস্টগুলো আপনারা চাইলে আপনাদের কাছে নথিপত্র হিসেবে ডাউনলোড করে রেখে দিতে পারেন। ডাউনলোড করার লিঙ্কটাও আমি আপনাদেরকে ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে খুব সহজে আপনারা ডাউনলোড করতে পারবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।